হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? চলো শিখি স্বরচিহ্নর উচ্চারণ। সরায়া, সরায়াতে আকার, আকার যোগে ফয় আকারে ফা। রস্যই, রস্যইতে রস্যিকার, রস্যিকার যোগে ফয় রস্যিকারে ফি। দীর্ঘই, দীর্ঘইতে দীর্ঘিকার, দীর্ঘিকার যোগে ফয় দীর্ঘিকারে ফি। রস্যৌ, রস্যৌতে রস্যুকার, রস্যুকার যোগে ফয় রস্যুকারে ফু। দীর্ঘ, দীর্ঘৌতে দীর্ঘকার, দীর্ঘকার যোগে ফয় দীর্ঘকারে ফু। রি, রিতে রিকার, রিকার যোগে ফয় রিকারে ফ্রি। এ, এতে একার, একার যোগে ফয় একারে ফে। ওই, ওইতে ঐকার, ঐকার যোগে ফয় ঐকারে ফই। ও, ওতে ওকার, ওকার যোগে ফয় ওকারে ফো। ঔ, ঔতে ঔকার, ঔকার যোগে ফয় ঔকারে ফৌ। অনস্বর, অনস্বর যোগে ফয় অনস্বর ফং। বিসর্গ, বিসর্গ যোগে ফয় বিসর্গ ফ।